আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুবই চমৎকার একটা ডিজাইনের হিসাব নিয়ে আসলাম আপনাদের মাঝে আলোচনা করার জন্য। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এই স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা 24 ফিট বাই 34 ফিট, 816 স্কোয়ার ফিটের একটা ডিজাইন। এখানে তিনটা বেডরুম, দুটা টয়লেট, একটা ডাইনিং এবং একটা কিচেন শপ। খুবই চমৎকার একটা ডিজাইন, আমার কাছে খুবই চমৎকার লাগছে ডিজাইনটা। আপনারা চাইলে এই ডিজাইনে বাড়ি করতে পারেন। তো আমরা আজকে আসছি মূলত এই ডিজাইনে টোটাল কত টাকা খরচ হয় আমরা সেই সম্পর্কিত আজকে আলোচনা করব। যে আমাদের এই ডিজাইনের বাড়িটা যদি আমরা তৈরি করি তাহলে আমাদের এখানে রড, সিমেন্ট, বালু, ব্লক সহ অল is everything কত টাকা আমার খরচ যাবে সেই সম্পর্কিত কিন্তু আজকে আমার এই ভিডিওর মূলত থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি লং করব না, আমি আগের দিকেই ডিজাইনটা করে নিয়েছি। জাস্ট একটু ডিজাইনটা আপনাদের সাথে একটু আলোচনা করার পরেই কিন্তু আমি সম্পূর্ণ খরচটা আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ডিজাইনটা একটু যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু স্টিয়ারিং, আপনারা যদি একটু ক্যামেরাটা সহজ করে দেখেন, এটা কিন্তু বাড়িতে ঢোকার যে স্টিয়ারিংটা, এটা হচ্ছে স্টিয়ারিং। এদিক দিয়ে ঢোকার পরেই কিন্তু আপনার চাইলে এখানে একটা স্কোয়ার সিঁড়ি ব্যবহার করা হয়েছে, সাথে একটা কিচেন রুম 7 ফিট বাই 8 ফিট, মোটামুটি খুবই ভালো একটা কিচেন আমার মনে হচ্ছে। তারপরে ডাইনিং হলটা কিন্তু লম্বা লম্বি খুবই 18 ইঞ্চি বাই 17 ইঞ্চি ডাইনিংটা। চাইলে আপনি কিচেন রুমটা একটু অপোজিট সাইডে নিতে পারেন আপনার সুবিধা মতো। আমাদের যেই ক্লায়েন্ট উনি আমাদেরকে চেয়েছিলেন 3 রুমের একটা ডিজাইনের দুইতলা বাড়ি সম্পর্কে, তো আমরা সেই সম্পর্কে এখানে বাড়িটা তৈরি করছি। এখানে একটা বেডরুম ব্যবহার করেছে 12 ফিট বাই 12 ফিট, এটার সাথে একটা কমন টয়লেট, এটা হচ্ছে একটা কমন টয়লেট, এই রুম আর এই রুমের জন্য একটা কমন টয়লেট হচ্ছে 6 ফিট বাই 5 ফিট, টয়লেটটা মোটামুটি বেশ বড়। সাথে একটা অ্যাটাচড টয়লেট দেখতে পাচ্ছেন 12 ফিট বাই 12 ফিট, এই রুমের সাথে কিন্তু একটা অ্যাটাচ টয়লেট, এটা সুবিধা মতো আপনার দরজাগুলো ব্যবহার করবেন। আমরা জাস্ট এখানে আপনাদেরকে তুলে ধরেছি। সাথে এখানে এই ডাইনিং এর সাথে কিন্তু আর একটা বেডরুম 12 ফিট বাই 12 ফিট, এটা কিন্তু খুবই চমৎকার। আমার কাছে এই বর্তমানের জন্য যারা ছোটখাটো ফ্যামিলি আছেন তাদের জন্য দুই রুম আর দুইতলা বিশিষ্ট যারা অনেকে বাড়ি করতে চান তারা কিন্তু যে 816 স্কোয়ার ফিট এই বাড়িটা করতে পারেন। আমার কাছে খুব বেশ ভালো লেগেছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আমার এই ডিজাইনের বাড়িটা করতে আমার টোটাল কত টাকা রড, সিমেন্ট, বালি A to Z কত টাকা লাগবে সে সম্পর্কিত আলোচনা করব। তো আলোচনার আমি শর্ট করার জন্য আগে এখানে একটু হিসাব করে নিয়েছি যাতে আপনারা এটা বেশি সময় ব্যবহার না হয়, সেজন্য দেখেন আমি একটা আলাদা একটা পেজে এখানে উল্লেখ করে নিয়েছি রড, সিমেন্ট, প্লাস্টারের বালু, সিলেকশন বালু, ইটের খোয়া এবং হলো ব্লক এবং মেস্তুরি বিল। মেস্তুরি বিলটা কিন্তু আপনার অঞ্চল ভেদে হয়ে থাকে, এক এক অঞ্চলে এক এক রকম বিলটা হয়ে থাকে। তো আমি কিন্তু সহজেই করার জন্য একটু বেশি বেশি করে এখানে নিয়েছি। এই ডিজাইনের বাড়িটা করতে আপনার সব খরচটা আমরা বেশি বেশি করে নিয়েছি যাতে পরবর্তীতে আপনাকে কোনো ধরনের না আটকিতে হয়। তো আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে, যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, comment এবং শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেলটি নতুন ক্রিয়েট করা হয়েছে বিধায় আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের যেই কন্ট্রাক্টর আছে আমাদের ABK ব্লকের, এই কন্ট্রাক্টরের মাধ্যমে আমরা এই ডিজাইনের সম্পূর্ণ হিসাবটা করিয়েছি, প্লাস আমরাও সাথে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি, বেশি করে নিয়েছি। সেক্ষেত্রে আমরা যে হিসাবটা করে নিয়েছি এখানে প্রায় আপনার 1900 কেজি রড লাগবে। এখানে 12 মিলি, 10 মিলি, 8 মিলি সহ কিন্তু প্রায় 1900 কেজি রড একটু আমরা বেশি করে ধরে নিয়েছি যাতে পরবর্তীতে আপনার অসুবিধা না হয়। বর্তমান রেট রড হচ্ছে আপনার 88 টাকা, 89 টাকা, 90 টাকা অঞ্চল ভেদে। তো আমরা একটু বড়টাই ধরে নিয়েছি 90 টাকা করে বর্তমানে পিস যদি আপনার ধরা হয় সেক্ষেত্রে 1,71,000 টাকা হচ্ছে রডের দাম। একটু ধৈর্য সহকারে ধরবেন, ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, কারণ আপনারা টেনে টেনে দেখলে ভিডিও কিন্তু কোনো কিছু বুঝবেন না। তো সেক্ষেত্রে সিমেন্টটা আমার যদি এই বাড়িটা সম্পূর্ণ করতে দেয় সেক্ষেত্রে সিমেন্টটা লাগবে হচ্ছে আপনার 210 ব্যাগ। এখানে গাঁথনি, আরসিসি ঢালাই এবং উপরে ছাদ সহ আমার এখানে টোটালি আপনার 210 ব্যাগ সিমেন্ট লাগবে। 210 ব্যাগ বর্তমান বাজার রেট আছে 490 টাকা, 495 টাকা, 500 টাকা সিমেন্ট যেগুলো আছে আমরা 500 টাকা করে ধরে নিয়েছি সিমেন্টগুলো। সেক্ষেত্রে আমরা আমাদের সিমেন্টের দাম আসতেছে 1,05,000 টাকা। ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনাদের কিছু না কিছু হলেও উপকৃত হবেন। প্লাস্টার বালু অঞ্চল ভেদে কিন্তু এক এক অঞ্চলে এক এক রকম দাম। প্লাস্টার বালুটা এখানে সম্পূর্ণ বাড়িটা কমপ্লিট করতে প্রায় আপনার 800 ফুটের মতো বালু লাগবে। তো আমাদের দিকে যেই ফুড বা সেফটি অনুযায়ী 16 টাকা, 17 টাকা, 18 টাকা ও অঞ্চল ভেদে। তো আমাদের দিকে আমি একটু বেশি একটু ধরে নিয়েছি 18 টাকা ফুট, আপনার প্রায় 14,400 টাকা আসতেছে বালু। তারপর হচ্ছে সিলেকশন বালু। তো অনেকে বলে দেখেন বাড়িতে সিলেকশন বালুর কি প্রয়োজন। তো সিলেকশন বালুর প্রয়োজনটা হচ্ছে আপনার ডালাইয়ের ক্ষেত্রে। আপনার বাড়িটা যদি ডালাইয়ের মধ্যে সিলেকশন বালুটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা অধিক মজবুত এবং অধিক শক্তিশালী হবে। সিলেকশন বালুর ক্ষেত্রে আপনার রেটটাও এক এক অঞ্চলে এক এক রকম। এক এক অঞ্চলে সিলেকশন বালু হচ্ছে আপনার 75 টাকা, 80 টাকা, 90 টাকা অঞ্চল ভেদে। তা আমাদের এখানে যে সিলেকশন বালুটা পাওয়া যায় এটা রেট হচ্ছে আপনার 80 টাকা। আমাদের প্রায় এখানে সিলেকশন বালু লাগবে 350 ফুট, এটা কম বেশ হতে পারে, অবশ্যই বেশি হবে না, এটাতে কমই লাগবে। আপনার 80 টাকা হলে আমাদের এটাতে 28,000 টাকা। তারপর হচ্ছে আপনার ইটের খোয়া। হ্যাঁ, ব্লকের বাড়ি করতে আমাদের ইটের খোয়া কেন লাগবে? ইটের খোয়াটা লাগবে এই জন্য যে আপনাকে এখানে ঢালাইয়ের জন্য যে ছাদে ইটের খোয়া ব্যবহার করতে হবে এবং আরসিসির যে কলামগুলো করতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঢালাই কলম ব্যবহার করার জন্য আপনি ইটের খোয়া লাগবে। প্রায় আপনার উনি আমাকে যে হিসাবটা দিয়েছিলেন 650 ফিট, প্রায় ৫,৫০০ ইটের মতো সম্ভবত লাগে, ৫,৫০০ থেকে ৬,০০০। আমরা ৫,৫০০ ইটের ধরছি। বর্তমান রেটটা ৫,৫০০ই ধরলাম আমরা ইটটা, যেটা ৫,৫০০ বর্তমানে একটা ইট বর্তমানে কত টাকা করে, সর্বোচ্চ ১১ টাকা। ভালো যে পিকেট ইটটা ১১ টাকা করে হলে আপনার ৬,৫০০ টাকা। এটা হচ্ছে প্রায় ৬,৫০০ টাকা। এটা ইটের খোয়ার জন্য, এটা কিন্তু বেসিক্যালি ইটের খোয়ার জন্য ৬,৫০০ টাকা ধরছে। আমরা বেশি করে নিয়েছি যাতে আপনার কোনো শর্ট না হয়। এবং এই ডিজাইনের বাড়িটা করতে চতুর সাইডে ব্লক গাঁথনি করার জন্য আপনার যদি একটু দেখেন, এটা চতুর সাইডে যে ওয়াল, সাইড ওয়ালগুলো আছে, এটা গাঁথনি করার জন্য প্রায় আপনার ২,০০০-এর মতো ব্লক লাগবে। তো আমরা একটু বেশি করে ধরে নিয়েছি, আরও ১০০ ব্লক বেশি ধরছি যাতে আপনার পরবর্তীতে কোনো ধরনের শর্ট না হয়। আমরা আশা করি এখানে ২,০০০ ব্লকের বেশি লাগবে না, তারপরে ১০০ ব্লক বেশি ধরছি যাতে আপনাদের বাজারের কোনো ধরনের অসুবিধা না হয়। ২১০০ ব্লক। আর বর্তমানে আমাদের ব্লকের রেটটা এ গ্রেডেরটা ৫০ টাকা বিক্রি করতেছি, বি গ্রেড হচ্ছে আপনার ৪৬ টাকা। আমরা এখানে এ গ্রেডের যে প্রোডাক্ট আছে এটা ধরে হিসাব করে নিচ্ছি। প্রায় আমাদের ব্লকের দাম আসতেছে ১,০৫,০০০ টাকা। ব্লকের দাম আসতেছে ১,০৫,০০০ টাকা। তারপর হচ্ছে মিস্ত্রি বিল। এখন মিস্ত্রি বিলটা হচ্ছে সবচাইতে বড় বিষয়। এটা অঞ্চল ভেদে কিন্তু আপনার মিস্ত্রি বিল আপ ডাউন হয়ে থাকে, আপনার এক এক অঞ্চলে এক এক রকমের কাজ হয়ে থাকে। তো আমাদের যে মিস্ত্রি আছে, এই মিস্ত্রির সাথে এই কথা বলার পরেই কিন্তু আপনার ২০০ টাকা, ২২০ টাকা, ২৩০ টাকা, ২৪০ টাকা, ২৫০ টাকা অঞ্চল ভেদে কিন্তু কাজ করা হয়ে থাকে। আমাদের এই মিস্ত্রি বিলটাও ধরা হয়েছে, সর্বোচ্চ রেট ধরা হয়েছে ২৭০ টাকা। তো ওনার এই বাড়িটা স্কোয়ার ফিট হচ্ছে ৮১৬ স্কোয়ার ফিটের জন্য মিস্ত্রি বিল আসতেছে ২,২০,০০০ টাকা, ২,২০,৩২০ টাকা। একটু জায়গাটা একটু ছোটো হওয়ার জন্য আমি একটু আবার বলে দিই, ২,২০,৩২০ টাকা। তো এখানে আমার যদি সম্পূর্ণটা আমরা হিসাব করি, আমার এই এখানে টোটালি আপনার কত টাকা আসতেছে কনস্ট্রাকশন বিল সহ আমাদের এখানে আসতেছে ৭,০৪,২২০ টাকা। তো আপনাদেরকে আগেই বলে নিই, আপনি যদি বলেন যে আপনি কখন এইগুলো যোগ করছেন, আপনাদের ভিডিওটা যাতে লং না হয় সেজন্য কিন্তু আমরা আগে একটা এই যোগগুলো করে নিয়েছিলাম যাতে আপনাদের ভিডিওটা শর্ট কাট দেখতে পারেন। তো এখানে আপনার টোটালি আপনার ৭,০৪,২২০ টাকায় কিন্তু আপনার টোটালি এই ডিজাইনটা কমপ্লিট করে ফেলতে পারেন। এখন কথা হচ্ছে আরও কিছু আছে, আরও কিছু কি, সেক্ষেত্রে আপনার এখানে ইলেকট্রিক্যালের প্লাম্বারিং এর জন্য কাজের টাকা রয়ে গেছে, তারপরে ওইগুলো হচ্ছে আলাদা হিসাব। তারপরে এখানে রয়ে গেছে আপনার দরজা, জানালা, গ্রিল, ওইগুলো হচ্ছে আলাদা হিসাব। ওইগুলো তো আর আমাদের এই সাইজে পড়ে না, তো ওইগুলো হচ্ছে আলাদা হিসাব ধরে নিয়ে আপনি কিন্তু টোটালি এরকম একটা বাজেটের বাড়ি করতে চাইলে আপনার আনুমানিক ১০ লাখ টাকার মতো, আমি আশা করি যে ১০ থেকে ১২ লাখ টাকা হলে আপনার করতে পারেন। আমাদের কনস্ট্রাকশন পর্যন্ত শুরু করে টোটাল কিন্তু আপনার ৭,০৪,০০০ টাকায় একটা বিল্ডিং দাঁড় করে নিতে পারবেন। পরবর্তীতে আপনার এখানে লাগবে হচ্ছে দরজা জানালা, যে আদার্স যে জিনিসপত্রগুলো আছে সেগুলো লাগবে। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনার কিছু না হলে একটু উপকার হয়েছেন। তো আমাদের যদি ভিডিওটি ভালো লাগা থাকে এবং যদি একটু হলেও উপকার হয়ে থাকে, তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা সেই সম্পর্কিত ভিডিওগুলো তৈরি করব পরবর্তীতে। এবং কি ধরনের ডিজাইন হিসাব করতে চাচ্ছেন, আপনারা যদি চান যে যে কোনো ধরনের ডিজাইনের হিসাব জানতে চান, আমাদেরকে অবশ্যই মেসেজে জানাবেন, বা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে, চাইলে আপনারা আপনারা ডিজাইনটা পাঠিয়ে দিয়ে বলতে পারেন যে ভাই আমাকে ডিজাইনটা হিসাব করে দেন। আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন জানেন আমরা হিসাব করে দিই, কারণ একটা মানুষের বাড়ি করার আগে তার বাজেটটা হচ্ছে মেন। একটা মানুষ পরবর্তীতে বাড়ি নামার পরবর্তীতে যে টাকা এদিক সেদিক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা মানুষের খুবই কষ্টকর হয়ে যায়। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে, যদি ব্লক দিয়ে বাড়ি করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর আমি একটা কথা সবচেয়ে বেশি বলে থাকি যে আপনারা ব্লক দিয়ে বাড়ি করার জন্য দুই একটা ব্লক ফ্যাক্টরি ভিজিট করবেন, ব্লকগুলো দেখবেন, দেখার পরে যে জায়গায় মনে হবে যে আপনার এই ব্লকটা ভালো, সেই জায়গা থেকে ব্লক সংগ্রহ করবেন। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।